যা একটু রোদের তাপ এসছে, যা একটু রোদের তাপ এসছে, একটুখানি লেপটাকে এখানে দিয়েছি। আর এইখানে এর ভেতরে কার্পেটটা কাঁচা হচ্ছে, কাঁচা হয়ে গেলে তোমাদের দেখাবো। এখনো দেরি আছে, এখনো 13 মিনিট রয়েছে। চলো, আর ওইদিকে পাখাগুলো লাগাতে এসছে।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল থেকেই তো দেখছো কি যে ব্যস্ততা থাকে, তাও মনে হয় তোমাদের সাথে যেন দুদণ্ড কথা না বললে থাকা যায় না। তাই জন্য দেখো কাজের ফাঁকে ফাঁকেও আমি মোবাইল কিন্তু তোমাদের সাথে হয়েই রেখেছি। আর ওই যে দেখলে না টিভির পাশে যে ইয়েগুলো ছিল, ওই টিভির গায়ে, ফ্রিজে, সরি ফ্রিজের গায়ে যেগুলো লাগানো ছিল, ওগুলোকে আমাকে এনে দিয়েছে আমার বিশ্বদা। এক একটা দেশে গিয়েছে এবং সেখান থেকে থেকে এক একটা ওরকম জিনিসগুলো এনে দিয়েছে। তো আজকের সকালে ব্রেকফাস্টে দেখো মুড়ি, ঝুরি ভাজা আর একটুখানি বোঁদে। এটা খেতে যে যা ভালো লাগে না, আমার তো খুব ভালো লাগে। আমার আর আমার কর্তামশাই দুজনেরই এটা প্রিয় খাবার। ছেলে অতটা পছন্দ করে না, কিন্তু আমাদের দুজনের দারুণ লাগে, তাই ওকে একটুখানি দিয়ে দিলাম।
এই দেখো কার্পেটটা কেমন কাঁচা হয়ে গেছে। এবার শুধু এটা মেলে দিলেই হয়ে যাবে, এতে কার্পেটটাও কাঁচা হয়ে যাবে। বৃষ্টি যদি না আসে ভালো, অনেকদিন কাঁচা হয়নি, এবার নোংরা হয়ে আছে, ওই জন্য ভাবলাম একটু কেচে দিই। ব্যাস মেলা থাক, বৃষ্টি আসলে আবার তুলে নিতে হবে।
সব রকমের কাজের ফাঁকে এনার্জিটা কিন্তু আমার চাই চাই, তাই ছোট্ট করে একটু এনার্জি ড্রিঙ্ক নিয়ে বসে পড়েছি।
কি হয়েছে? চেঁচাচ্ছ কেন? কে এসেছে? কে এসেছে? কে? কোথাও কিছু নেই, শুধু শুধু চেঁচায়, শুধু শুধু চেঁচায়। আবার বৃষ্টি পড়ছে, ওই জন্য আবার এইদিকে করে দিলাম। এইবার জোরে হয়েছে আলোটা।
আর কত খারাপ হচ্ছে।
দাম প্রচুর, এগুলো 490 টাকা, 690 টাকা করে রেগুলেটরের দাম।
তাই বাবারে, কি কাণ্ড!
হ্যাঁ।
আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, ইলেকট্রিক দাদাকে বলছিলাম যে আমাদের পাখার যে রেগুলেটরগুলো সেগুলো ঠিকমতো চলে না, মানে একে ঘুরলেও পাঁচের মতো ঘোরে, পাঁচে ঘুরলেও পাঁচের মতো ঘোরে। তো সেই জন্য বলছিলাম রেগুলেটরগুলো যদি চেঞ্জ করে দেওয়া যায়। তাই উনি বলছিলেন বেকার হবে চেঞ্জ করা, এক একটার অত দাম। আর এইদিকে দেখো আমাদের গিজারটাও নষ্ট হয়ে গেছে, ওই জন্য বললো যে গিজারটাকে খুলে নিয়ে চলে যেতে। আবার উনিই বললেন যে আমি সারিয়ে লাগিয়ে দিয়ে যাব। মোটামুটি ঘরের এই টুকটাক কাজগুলো হয়ে গেলেই নিশ্চিন্ত।
লন্ডভন্ড হয়ে আছে ঘর, সব পরিষ্কার করতে হবে। ওই পাখাটা ওখানে একটা আর এখানে একটা লাগানো হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু বলো তো। কি ধুলো কি নোংরা।
এই দিকে দেখেছো চিনুমুনির কি অবস্থা, ওই যে পাখা এসেছিলো সেই যে প্যাকেটগুলো পেয়েছে ওইগুলো নিয়ে এবার উনি খেলা করবেন। ওইদিকে দাদারা তো লাগিয়ে চলে গেল পাখাগুলো আর গিজারটা খুলে নিয়ে গেল। আর এই দিকে যে ও কালকে নিয়ে এসেছিলো চাল তেল এগুলো, ওইগুলো রাখার জন্য একটা ব্যবস্থা করলাম। এই দিকে দেখো এইটা জায়গাটা ফাঁকা করে এখানে কাগজ পেতে দিয়েছি।
ওইখানে কাগজ পেতে দিয়েছি দেখো। আজকে রান্না বসিয়েছি দেখো, এর মধ্যে ভাত হচ্ছে, ডেচকির মধ্যেই ভাত হচ্ছে। আর দিয়ে দিয়েছি উচ্ছে আর আলু ভাতে, সাথে দিয়েছি ডিম। এই ডিমটা সেদ্ধ করে রেখে দেবো, রাত্রিবেলা ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল করে নেবো আর রুটি। আর এবলা হচ্ছে উচ্ছে আলু ভাতে ভাত, আর একটুখানি মাংস কালকে রয়েছে, ওটা ছেলের হয়ে যাবে। আমি একটা ডিম সেদ্ধ নিয়ে খেয়ে নেব। আর একটু ডাল করব, আর একটুখানি আলু ভাজবো, নয়তো বেগুন ভাজবো, কিছু একটা ভেজে নেবো, তাহলে এই ছেলের হয়ে যাবে, আমারও হয়ে যাবে।
আমাদের তো এই দিয়েই হয়ে যাবে আজকে দুপুরের লাঞ্চটা। আর তোমাদের দাদার আজকে অফিসে একজনের কার ফেয়ারওয়েল ছিল, তো সেইখানে ওর দুপুরে খাওয়া দাওয়া ছিল, তাই জন্য সে তাড়াতাড়ি বেরিয়ে গেল।
চলো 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 দেখি। এখানে দুটো জল ভরে রাখলাম, দেখো বোতলে খালি ছিল। জল তো আমি ছাড়া কেউ ভরবে না, ছেলেকে বলে বলেও ছেলে জল ভরে না। এই বোতলগুলো ফ্রিজে রেখে দেবো, ওই জন্য ভরে নিচ্ছি।
এখানে সব প্রচার করতে করতে যাচ্ছে দেখো বন্ধুরা,
তাদের সঙ্গে সহযোগিতা করবে।
ওই যে।
সরকারি জায়গা দখল করে যারা বসবাস শুরু করেছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবিলম্বে স্বেচ্ছায় এই সমস্ত জায়গা দখলমুক্ত করে দিন। আপনারা অবিলম্বে স্বেচ্ছায় এই সমস্ত জায়গা দখলমুক্ত করে দিন। সরকারি জায়গা দখল করে যারা বসবাস করা শুরু করেছে তাদের আপনারা
আসলে এখানে কি হয়েছে, এটা প্রচার তো হচ্ছেই সব জায়গায় যে সরকার থেকে এখন নতুন নিয়ম করেছে যে যারা এই দখল করে ফুটপাতে রয়েছে, হকার যারা মানে হকারি করে, গরিব অনেকেই তো আছে, দিন আনি দিন খায়ের অবস্থা তাদের, তো তাদেরকে এখন উঠে যাওয়ার জন্য মানে এরকম মাইকে করে করে বলতে বলতে যাচ্ছে, মানে প্রায় প্রতিদিনই এরম বলতে বলতে যায়। একদিকে এটা ভালো, আবার একদিকে এটা খারাপ। রান্নাঘর থেকে এই চেয়ারটা সরে যাচ্ছি নি, এই চেয়ারটা সরিয়ে এইখানে এই জলটা আছে, এই জলটা শেষ হয়ে গেছে, এইটা রান্নাঘরে রাখবো, কেননা এইখানটা একটু কেমন দেখতে লাগছে জলটা রাখলে, তো এটা এখানে ঢুকিয়ে দিতে হবে। এই বক্সটাকে এখানে এখন রাখলাম, দিয়ে টুলটা রান্নাঘরে রাখতে হবে। চ
কোথায়?
ওইখানেই রেখে দে রান্নাঘরে, ওই সাইডে।
এইখানটা টুলটা রেখে এখানে যাও।
না এখানে টুল রাখলে হবে না, তার কারণ এখানে এইটা, এইগুলো কোথায় রাখবো?
এগুলো অন্য কোথাও দেখো, এখানকে এই সাইডে রেখে দাও, এই সাইডে রেখে দাও।
ওই সাইডে দেখতে।
সর দেখি, সর।
এই দেখো বন্ধু কি করেছি, এইটাকে পুরো সেলোটেপ দিয়ে এমনভাবে মুড়ে দিয়েছি, এটাতে আমার জলটা থাকতো ওই ভাড়া বাড়ির ফ্ল্যাটটায়, ভাড়া ফ্ল্যাটটায়। তো আমি এইটাকে ভাবলাম জলটা কি হয় চুঁয়ে চুঁয়ে পড়ে, পুরো গদিটা নষ্ট হয়ে যাবে। তো প্রথমে একটা প্লাস্টিক দিয়ে সেলোটেপ দিয়ে আটকাচ্ছিলাম, কিন্তু কিছুতেই সেই প্লাস্টিকটা একটু পটপটের মতো, কেমন যদি ছিঁড়ে যায় বা কিছু হয়, ওই জন্য কী করলাম, একেবারে প্লাস্টিকটাও রয়েছে তার ওপর দিয়ে, এই যে প্লাস্টিকটা তার ওপর দিয়ে সেলোটেপ দিয়ে এমন মুড়ে দিয়েছি যে আর খুলবে না, এটা আর খুলতে পারা যাবে না, মানে খুব মানে খুলতে পারা যাবে, মানে জল আর এর ভেতরে ঢুকবে না, যতই জল পড়ুক নিচে পড়ে যাবে। নিচে একটা টাওয়েল মতো কিছু পেতে দেবো, তাহলে পড়ে যাবে, ওইখানে লেগে থাকবে। টাওয়েলটা একটু পর পর মানে ইয়ে করে নিগড়ে দিলেই হবে। চেঁচাচ্ছিস কেন? এখন বাজে হচ্ছে 1:25 হয়ে গেছে। এই করতে গিয়ে আজকে চিনুমুনির খাওয়া দিতে খুব দেরি হয়ে গেছে। এবারে এটাকে এখন রেখে আপাতত এখন চিনুমুনিকে খেতে দেবো। ওই পটের কাছেই বসেছিল, চলো তাড়াতাড়ি করে আগে ওকে খেতে দিয়ে দিই, পরে আস। হঠাৎ করে অ্যামাজন থেকে একটা পার্সেল এলো, তো নামটা দেখলাম যে না আমারই তো নাম রয়েছে, কিন্তু আমি তো কিছু অর্ডার দিইনি, কি এলো?
মনে মনে ভাবলাম যে এত জিনিস নিই বলে কি অ্যামাজন কোম্পানি আমাকে গিফট পাঠালো, এটাও হয়?
তারপরে খুলে এটাকে ছিঁড়ে এটাকে খুলে দেখি, দাঁড়াও তোমাদেরও দেখাই কি জিনিস।
এই দেখো, এইটা এসছে, পোর্টেবল ফ্যান। এবার আমি ভাবছি এটার অর্ডার তো আমি দিইনি, তাহলে এটা কি করে এলো? কারুর অন্য কারুর না তো? কিন্তু না, নাম তো আমারই রয়েছে। অনেক কিছু চিন্তা করলাম যে কি হলো, কে এটাকে পাঠালো। তো তারপরে জানা গেল, তো তারপরে এটা উদ্ধার হলো যে কে পাঠিয়েছে না, এটা আমার দিদি আমাকে এটা অ্যামাজন থেকে কিনে পাঠিয়েছে। তার কারণ হচ্ছে কালকে রান্নাবান্না রুটি করছিলাম, রাত্রিরে রুটি করে দিদি হঠাৎ করে আমাকে ভিডিও কল করেছিল। তো ভিডিও কলে দেখেছে যে আমি প্রচণ্ড ঘামছি রুটি করতে গিয়ে, এত গরম যে ঘেমে পুরো নিয়ে গেছিলাম। তো সেই জন্য দিদি দেখে কালকে এটা অর্ডার দিয়ে দিয়েছিল যে তুই যখন রান্নাঘরে কাজ করবি তখন এইটাকে লাগিয়ে রেখে দিবি। এত সুন্দর আর কিউট না জিনিসটা যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। চলো তোমাদেরকেও দেখাই যে ফ্যানটা কত কিউট একটা জিনিস আমার ঘরে এলো, কত সুন্দর একটা জিনিস। আর এত গরম হয় সত্যি কথা, রান্নাঘরটায় রান্না করতে গেলে প্রচণ্ড ঘেমে যাই গরমে। তো এরকম একটা ফ্যান থাকলে আর গরমে কষ্টও হবে না, আর ঘামবও না। তো চলো দেখতে থাকো যে কি দারুণ জিনিস, চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো, এই দেখো ফ্যানটা বন্ধুরা, এটা আবার একটা স্ট্যান্ডও রয়েছে, এই যে তুমি ঝুলিয়েও রাখতে পারো, আবার এরমভাবে স্ট্যান্ড দিয়েও রাখতে পারো। চালায় কি করে? এই দেখো চলে গেল, ও এইটা দিয়ে চালায়। আবার রেগুলেটর আর কি, P1 P2 মানে একটু জোরে, আবার P3। কি হাওয়া! তোমরাও একটু হাওয়া খেয়ে নাও বন্ধুরা, সত্যি কি দারুণ হাওয়া, মানে পুরো ঠান্ডা লাগছে হাওয়াটা। খুব একটা দারুণ উপকারের জিনিস হয়েছে, এত উপকারের জিনিস হয়েছে না, রান্নাঘরে আর আমার কোনো কষ্ট হবে না। দারুণ দেখতে এই কিউট জিনিসটা দেখো। আবার এখানে একটা এই যে চার্জারের চার্জ দেওয়ার জন্য একটা এই কেবল দিয়েছে, মানে এটা ব্যাটারিতেও চলে আবার কারেন্টেও চলে, যেরকম খুশি। মানে কারেন্ট চলে গেলেও এই পাখাটার সাহায্যে একটু হাওয়া খাওয়া যাবে। যদিও আমাদের এখানে জেনারেটর রয়েছে, কিন্তু তাও বা কোথাও বেড়াতে গেলে বাসে বা ট্রেনে কোথাও গেলে গরম করছে হয়তো, পিকনিকে গেলে এটা নিয়ে যাওয়া যাবে। দারুণ হাওয়াটা হচ্ছে কিন্তু জোরে একদম। তো চলো আজকে রুটিটা তো আমি এই ফ্যান চালিয়েই করবো, আর আমায় ঘামতে হবে না। আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্ত রইলো, একটা সুন্দর কিউট জিনিসের সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, কেমন? টাটা।